এরপরেই নাকি জঙ্গল শুরু হয়ে যাবে, এরপর আর সেরকম কোনো হোটেল বা খাবারের মতো কোনো ব্যবস্থা নেই, সে কারণেই এখানেই আমরা থেমেছি।
ডিনার সেরে গাড়িতে উঠেই টান আবার মুন্নারের দিকে। ডিনারের পর পেট ঠান্ডা, তাই মনটাও একেবারে ফুরফুরে।
আজকে আমি চলে এসেছি মুন্নারের সৌন্দর্য দেখানোর জন্য। দেখুন না কি চমৎকার চা বাগান।
আলেপ্পি শহর থেকে একটি প্রাইভেট কার ভাড়া করে এবার আমরা যাচ্ছি চায়ের দেশ মুন্নারের দিকে। দক্ষিণ ভারতের কেরালার ইদুক্কি জেলার পাহাড়ি শহর মুন্নার ভ্রমণ পিপাসুদের কাছে অবশ্য গন্তব্য।
আলেপ্পি থেকে যখন রওনা দিচ্ছি তখন বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, অর্থাৎ এই যে মুন্নারের পথ, অনেক দীর্ঘ পথ, এই পথ পাড়ি দিতে হবে রাতের বেলায়। আর আলেপ্পি থেকে মুন্নার যাওয়ার রাতের অভিজ্ঞতা, রাতের পথ কেমন, সেখানে যাওয়ার সময় যে যা কিছু দেখব, এই পুরো অভিজ্ঞতাই তুলে ধরবো আজকের ভিডিওতে। আর আজকে আমার সঙ্গে রয়েছেন এই আলেপ্পিরই একজন হ্যান্ডসাম ম্যান <laughs> মোহাম্মদ আলী সালি ভাই। তিনি আজকে আমাদেরকে নিয়ে যাচ্ছেন তার গাড়িতে করে।
শুধু মুন্নারের পথই নয়, এই ভিডিওতে ষোলোশো মিটার উচ্চতায় অবস্থিত মুন্নার শহর ও নয়নাভিরাম চা বাগানও দেখাবো আমি। আলেপ্পির এই জায়গাটি নারিকেলের ফাইবার দিয়ে তৈরি কার্পেট ও পাপোশ তৈরির জন্য প্রসিদ্ধ। চলতে চলতে রাস্তার পাশের একটি হোটেলের সামনে গাড়িটি পার্ক করলেন সালি ভাই।
বন্ধুরা, আমরা আলেপ্পিরই একটি ছোট্ট শহর মুহাম্মা, এখানে একটু দাঁড়িয়েছি আর এখানে চা খেলাম। আমাদেরকে সালি ভাই, মোহাম্মদ আলী সালি ভাই, তিনি নিয়ে গেলেন একটি রেস্টুরেন্টে। ভেতরে শ্যুট করিনি আমরা, তো চা খুব ভালো লেগেছে। আমরা ধীরে ধীরে যাব, গল্প করব, খাবো, কথা বলবো আর চারপাশ দেখবো। রাতের বেলা আর কতটুকুই বা দেখা যায়, তবে পথের বিষয়গুলোই তুলে ধরবো মূলত এটাতে।
কিছুক্ষণের মধ্যেই সন্ধ্যা ঘনিয়ে এলো। আলো আঁধারির মাঝেই নান্দনিক স্থাপত্যের একটি মন্দির দেখে থমকে গেলাম আমরা।
বন্ধুরা, এই মোহাম্মা এলাকারই কি অসাধারণ নির্মাণ শৈলী, আরায়াক্রা শ্রী ভগবতী টেম্পল, দেখেই মনে হচ্ছে অনেক পুরাতন। আর এর নির্মাণ শৈলী দেখুন, অসাধারণ। আমার কাছ তো খুবই ভালো লেগেছে, সে কারণে আমি আমাদের ড্রাইভারকে রিকোয়েস্ট করে থামিয়ে দিয়েছি যে এটার ছবি না নিলেই নয় এবং এটা না দেখলেই নয় আমার। কি সুন্দর দেখুন এর কারুকাজ, খুবই সুন্দর, দৃষ্টিনন্দন, এটি বলার মতো নয়। অসাধারণ কারুকার্য খচিত এই মন্দিরটি, খুবই সুন্দর। মন্দিরের ভেতরটাও যেমন, বাহিরটাও কিন্তু অসাধারণ। বাইরের এই অবস্থা দেখেই কিন্তু আমি থমকে গেছি এবং এই মন্দিরটি দেখতে উদ্যত হয়েছি। ভেতরে একটু দেখতে চাই যে মন্দিরটি কেমন, একটু আপনাদের যদি এক ঝলক দেখানো যায়।
প্রার্থনারত একজনের পাশ দিয়ে প্রবেশ করলাম মন্দিরের ভেতরে। ছোট্ট পরিসর, তবে বেশ গোছানো। ভেতরের দরজার দুই পাশে কালো পাথরের দুটি মূর্তিও চমৎকার। দ্বিতীয় দরজা পেরিয়ে প্রবেশ করলাম মন্দিরের একেবারে অন্দরে। সন্ধ্যালগ্নে নিবিষ্ট মনে প্রার্থনা করছেন কিছু মানুষ। প্রার্থনায় ব্যাঘাত না ঘটিয়ে নীরবে প্রবেশ করে আবার নীরবেই বেরিয়ে আসতে থাকলাম আমি। ঠিক তখনই সান্ধ্যকালীন প্রার্থনা শেষ হয়ে গেল। দারুণ একটি মন্দির দেখার মুগ্ধতা নিয়ে আবারও ছুটতে থাকলাম মুন্নারের দিকে। কিছুক্ষণের মধ্যেই রাত ঘনিয়ে এলো। গাড়ির হেডলাইটের আলোয় আঁধার কেটে এগিয়ে যেতে থাকলাম সামনে। আলেপ্পি থেকে মুন্নারের দূরত্ব একশো বাহাত্তর কিলোমিটার। এর মধ্যে প্রায় দেড়শো কিলোমিটার যেতে হবে পাহাড়ি পথে। আর এই যাত্রাপথের গাড়ি ভাড়া গুনতে হবে পাঁচ হাজার ভারতীয় মুদ্রা। আপনারা ইচ্ছে করলে বাস যোগে খুব কম খরচে আলেপ্পি থেকে যেতে পারবেন মুন্নারে।
ये एरिया में एक घर का ज़्यादा एरिया, लैंड ज़्यादा है।
হুম
ये, या ये रबर ट्रीज एरिया है।
ল্যান্ড জাদা, rubber trees area.
या रबर ट्रीज ज़्यादा, इधर भी पाइनएप्पल फार्म, ये पूरा ये माउंटेन एरिया है, starting mountain.
Oh, okay okay. What is the name of this area?
This Kottayam district का इडुक्की का बॉर्डर एरिया है।
Oh, Kottayam district.
या ये मूवाट्टुपुഴ नेक्स्ट एर्नाकुलम एरिया इन मूवाट्टुपुഴ। ये पूरी लोकेशन ये माउंटेन लोकेशन है।
হুম।
মুন্নারের পথে যেতে যেতে একের পর এক আলো ঝলমলে শহর দেখে নিলাম। শহরগুলোর বিরাট বিরাট ফলের দোকান সহজেই নজর কাড়ল আমার।
এখানে একটি খুব ভালো রেস্টুরেন্ট রয়েছে, আমাদের ড্রাইভার আলী ভাই বললেন, মোহাম্মদ আলী ভাই। তো এখানে আমরা আজকে আর কি ডিনারটা সেরে নেব। এরপরেই নাকি জঙ্গল শুরু হয়ে যাবে, এরপর আর সেরকম কোনো হোটেল বা খাবারের মতো কোনো ব্যবস্থা নেই। সে কারণেই এখানেই আমরা থেমেছি এবং ভিতরে গিয়ে আমরা খেতে চাই আজকে এখানেই।
খাবারের হোটেলটি বেশ সুন্দর পরিপাটি, খাবারও দেওয়া হলো খুব দ্রুত। সালি ভাই আর আমি খেয়ে নিলাম বিফ পরোটা আর নিলয় চিকেন পরোটা। এখানকার হোটেলগুলোতে হালকা গরম পানি পান করতে দেওয়া হয়, যা নাকি হজমে খুবই উপকারী। ডিনার সেরে গাড়িতে উঠেই টান আবার মুন্নারের দিকে।
But you got me begging. All I know about you,
এবার দুই পাশে ঘন জঙ্গল আর মাঝের পাহাড়ি পথ ধরে ছুটতে থাকলো গাড়ি। ডিনারের পর পেট ঠান্ডা, তাই মনটাও একেবারে ফুরফুরে।
in my head, not gonna leave it at that. Taking the lead, feeling your heat. Just wanna give you my, give you my best. I don't even know your name, but you got me. 'Cause you're all that I. We don't know what happens next, but you got me. 'Cause I'm next in line. You make it look so easy, making me feel so dreamy. Not the one who pays for drinks, but you got me. 'Cause you're all that I got me locked in now. Go ahead and take a shot. Do you really want me?
পথের মাঝে পেয়ে গেলাম অনেক বড় একটি ওয়াটারফলস। ছিয়াপাড়া নামের এই ওয়াটারফলস পাহাড়ের চূড়া থেকে সাতটি ধাপে নিচে নেমে এসেছে। রাতের আঁধারে তা স্পষ্ট দেখা না গেলেও আন্দাজ করা যায় বিশালতা।
দুদিন ধরে কেরালায় বৃষ্টি হচ্ছে। ল্যান্ডস্লাইডের আশঙ্কার কারণে এই পাহাড়ি পথ তাই হয়ে উঠেছে খুবই ঝুঁকিপূর্ণ। চলতে চলতে রাত বারোটার দিকে চলে এলাম মুন্নার শহরের একেবারে কাছে। সালি ভাই আগে থেকেই কথা বলে রেখেছিলেন শহর থেকে বারো কিলোমিটার দূরের লামন্ট নামের এই হোটেলে। এখানেই আজ রাত কাটাবো আমরা।
শুভ সকাল বন্ধুরা, দক্ষিণ ভারতের মুন্নার থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি salahuddin sumon. কালকে রাতে এখানে এসে পৌঁছেছি। আপনাদের রাতের বেলা আমরা অনেক টায়ার্ড ছিলাম, এ কারণে ভালো মতো এই হোটেলটিও দেখাতে পারিনি। হোটেলটি আসলে মুন্নার শহর থেকে দশ কিলোমিটার দূরে, একেবারেই এখানে বেশ কয়েকটি হোটেল রয়েছে। আর নিরিবিলি, এই যে দেখুন কুয়াশা, আর কুয়াশার কারণে এদিকে আর পাহাড়টা দেখা যাচ্ছে না, কিন্তু খুবই নিরিবিলি পরিবেশ, আমার খুব ভালো লেগেছে। আজকে অবশ্য আমরা একবারে মূল শহরে গিয়েই থাকবো সাইট সিইং করার পরে। এই যে দেখুন আমরা যে রুমে উঠেছিলাম, এই যে নিলয় রেডি হচ্ছে বের হওয়ার জন্য। আর এই যে আমাদের এই রুম, এখানে রাত কাটালাম, খুব ভালো কেটেছে। এই রুমের ভাড়া পনেরোশো রুপি, পনেরোশো রুপি হিসেবে ঠিক আছে, একেবারে আমরা যেরকম চেয়েছিলাম সেরকমই পেয়েছি, কারণ এর চেয়ে ভালো এক্সপেক্ট করা যায় না পনেরোশো রুপিতে, এটাই ঠিক আছে।
লামন্ড হোটেল থেকে সকাল নয়টার দিকে চেক আউট করলাম আমরা। হোটেলটি বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। দীর্ঘ জার্নির পর ঘুমটাও বেশ ভালো হয়েছে। হোটেল থেকে বেরিয়ে আমরা রওনা দিলাম মুন্নার শহরের দিকে। শহরে যাওয়ার আগেই দেখে নেব মিস্টি মাউন্টেন ভিউ পয়েন্ট থেকে চোখ জোড়ানো চা বাগান। আমরা যতই সামনে এগিয়ে যাচ্ছি মুন্নার তার রূপমাধুরী যেন ততই মেলে ধরছে ধীরে ধীরে। চলতে চলতে আমরা পৌঁছে গেলাম মিস্টি মাউন্টেন ভিউ পয়েন্টে। আমাদের গাড়ি ডানে টার্ন করতেই সামনে থেকে এলো একটি বাস। দেখেই বুঝতে পারছেন সমতলের রাজপথ আর পাহাড়ের রাজপথের ফারাক কত। একটু এদিক সেদিক হলেই ঘটে যাবে বিরাট দুর্ঘটনা।
যা হোক, মিষ্টি পয়েন্টে গাড়ি পার্ক করার পর ড্রাইভার সালি ভাইকে বিদায় জানালাম। তিনি এখন কোনো নতুন ভাড়া ঠিক করে ফিরে যাবেন আলেপ্পি, আর আমরা এক্সপ্লোর করব মুন্নার।
দক্ষিণ ভারতের কেরালার প্রকৃতির স্বর্গরাজ্য বলা হয় যে এলাকাটিকে, তার নাম মুন্নার। বন্ধুরা, আজকে আমি চলে এসেছি মুন্নারের সৌন্দর্য দেখানোর জন্য। দেখুন না কি চমৎকার চা বাগান, চোখ জুড়িয়ে যায় একেবারে।
মুন্নারের চা বাগানের দৃশ্য এমনই অপরূপ, পাহাড়ের গায়ে যেন সবুজের আলপনা এঁকে দিয়েছেন বিধাতা আপন হাতে। যদিও এই চা বাগান মানুষের তৈরি, তারপরও এমন উঁচু নিচু সুন্দর পাহাড়ি উপত্যকা তৈরির কারিগর তো তিনিই। প্রধান কারিগরের কাঠামোর উপর এখানকার মানুষ পরম যত্নে বসিয়ে দিয়েছেন অজস্র চা গাছ, আর তাতেই প্রকৃতি পেয়েছে এমন সৌন্দর্য। মুন্নার মূলত বিখ্যাত এমন দৃষ্টিনন্দন চা বাগানের জন্যই। পৃথিবীর বহু জায়গায় পাহাড়ে চা উৎপাদন করা হয়, কিন্তু মুন্নারের চা বাগানের সৌন্দর্য অতুলনীয়। এমন একটি দুটি ভিউ পয়েন্ট নয়, আসলে গোটা মুন্নারের যেখানেই দাঁড়াবেন দেখতে পাবেন এমন দৃশ্য। এখানে এসে চা বাগানের পাশাপাশি পথের ধারের ফুলগুলো নজর কাড়ল আমার। প্রকৃতির খেয়ালে গজিয়ে ওঠা এই ফুল গাছ আমি আগেও দেখেছি। সত্যি এই ফুলের অদ্ভুত সুন্দর রূপ আমার খুব ভালো লাগে। মিস্টি মাউন্টেইন এলাকার এই চা বাগানের ভেতরে পর্যটকদের প্রবেশ নিষেধ। তবে ভিউ পয়েন্টে দাঁড়িয়ে কাছে থেকে শুরু করে ওই দূর পাহাড় পর্যন্ত দৃষ্টি যতদূর যায় দেখে নিতে পারবেন। আর বাগানের ভিতর দিয়ে বয়ে চলা আঁকাবাঁকা পথে জিপ সাফারি করার সুযোগ তো থাকছেই। বলে রাখি, এখানে অনেক চা বাগান আছে যা দর্শনের বিনিময়ে পায়ে হেঁটে ইচ্ছে মতো ঘোরা যায়, ছবি তোলা যায়। বন্ধুরা, এ পর্ব এ পর্যন্তই। পরের পর্বে এখান থেকেই শুরু হবে আমাদের জিপ সাফারি। একে একে ঘুরে দেখাবো মুন্নারের সব কিছু।